নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি যেমন রান্না করতে ভালোবাসি, তেমনি গাছ লাগাতেও ভীষণ ভালোবাসি। আর যেখানে যা গাছ পাই সেখান থেকেই উঠিয়ে নিয়ে আসি। আর আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো একটা নতুন গাছ, যে গাছটা ছাদ বাগানে বসালে গাছ খুব সুন্দর ছাদ বাগানের শোভা বর্ধন করবে। তো এই গাছটা যখন আমি নিয়ে এসেছিলাম তখন কিন্তু এই গাছটার নাম আমি জানতাম না, আর আমি এখন জানি। তো এই যে দেখুন, এই গাছটা হচ্ছে পার্পল হার্ট। এই গাছটা দেখুন, কালারটা দেখুন কি সুন্দর, পুরো বেগুনি কালার। এই গাছটা কিন্তু আমি এক বছর আগে নিয়ে এসেছিলাম, এটার একটা গল্প আছে। আর এই গাছটা কিভাবে আমি মারা বসিয়েছি, কিভাবে পরিচর্যা করেছি, এটা এক বছরে দেখুন এতটা হয়েছে। কিভাবে পরিচর্যা করেছি সমস্ত কিছু আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ছাদ বাগানে গাছ রাখতে চাইলে আপনারা বসিয়ে কিন্তু একটা থেকে অনেকগুলো গাছ অনায়াসে করতে পারবেন। আর এই গাছটা কিন্তু অল্প পরিচর্যা, অল্প খাবার দিয়ে কিন্তু পাওয়া যায়। তো এই গাছটার আমি একটা গল্প বলি, আমি কোথার থেকে এটা নিয়ে এসেছি। আমি কিন্তু যেখানে যা গাছ পাই সত্যি বলছি উঠিয়ে নিয়ে আসি। তো আমার আগের বছরে, এক বছর আগে আমার চোখের যন্ত্রণা হয়েছিল, তো আমি গেছিলাম একটা নার্সিংহোমে চোখ দেখাতে। তো সেখানের বাইরের পরিবেশে কিন্তু এই পার্পল হার্ট গাছগুলো বসানো ছিল। তো গাছগুলো বসানোর জন্য এত সুন্দর পরিবেশটা মনোরম ছিল, যেটা দেখে আমি মুগ্ধ হয়ে যাই। এবং এদিক ওদিক তাকিয়ে আমার হাজব্যান্ড কিন্তু খুব বকাবকি করছিলেন, আমি গাছের দিকে খুব দেখছিলাম মন দিয়ে, তো বকাবকি করছিলেন। তো আমি এদিকে ওদিকে তাকিয়ে কিন্তু একটা গাছ এরকম একটা এরকম একটা গাছ এইভাবে আমি উপড়ে নিয়ে নিয়ে আমি ব্যাগের মধ্যে ভরে নিই। এবার বাড়িতে পৌঁছে আমি এই গাছটা একটাই বসিয়েছিলাম, আর এই একটা গাছ থেকে কিন্তু আমার এতগুলো, এতটা ডালপালা আর এতটা সুন্দর হয়েছে, আর দেখতে কি সুন্দর বেগুনি কালারের।
তো এই গাছটাতে কিন্তু আমি যখন প্রথম বসাই তখন আমি খাবার দিয়েছি, এক ভাগ দিয়েছি জৈব সার, এক ভাগ বালি আর মাটি, এই তিনটা জিনিস আমি মিশ্রণ করে গাছটা বসিয়েছি। আর তারপর থেকে কিন্তু আমি কোনো খাবার টাবার কিচ্ছু দিইনি, শুধুমাত্র কোনো কোনো সময় হয়তো একটু জল দিয়েছি, আর কিচ্ছু দিইনি। দেখুন বোঝাই যাচ্ছে না আর কতটা পরিমাণ আমার হয়েছে। তো এই গাছটা আপনারা অনায়াসে কিন্তু এই এই গাছ লাগিয়ে বাগানকে, ছাদ বাগানকে অনেক সুন্দর করতে পারেন। আর এটা কিন্তু দেখতে অপরূপ সুন্দর পাতাবাহার, এই যে পাতা, আর প্রচুর অক্সিজেন প্রদান করবে আর ঘরকে একেবারে দূষণমুক্ত রাখবে। খুব মানে ঠান্ডা প্রদানকারীও আর দূষণমুক্ত প্রদানকারীও, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখুন আমি আজকে কিন্তু এই যে নতুন একটা জায়গাতে আমি মাটি, বালি আর জৈব সার মিশিয়ে রেখেছি, আর আমি কিভাবে লাগাচ্ছি সেটা দেখুন। আমি একটা লাগালে কিন্তু আমার অনেক হয়ে হয়ে যাবে, মানে একটা থেকে। আর এই যে দেখুন শিকড় আছে, মানে এত সহজে হবে না এগুলো, কোনো পরিশ্রমই করতে হবে না। আর বাগানকে এত সুন্দরভাবে রাখা যাবে। আর গাছ লাগিয়ে কিন্তু অবশ্যই জলটা দেবেন। দেখুন কালারটা দেখুন, চোখ ফেরানো যাচ্ছে না, কি সুন্দর কালার। এই যে আজকে আমি বসালাম, এটা আমার সাত আট দিনের মধ্যেই কিন্তু আমার পুরো সুন্দর হয়ে যাবে। আর এরকম সুন্দর সুন্দর যদি ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে আজকের মতো এখানে রাখছি, টাটা, ভালো থাকবেন।